আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্যই গুরুত্বপূর্ণ যারা নতুন ছাগলের খামার করতে চান তাদের জন্যই। আজকে ছাগলের বিষয়ে অনেক কিছুই বলবো যে আপনারা কিভাবে ছাগলের জাত উন্নয়ন করবেন, দেশি ছাগল থেকে কিভাবে বিদেশি ছাগল বা যেমন তোতাপুরি, হরিয়ানা, শিরোহী এগুলা জাত উন্নয়ন করবেন এ সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। যেমন অনেকে বিদেশি বা যেমন হচ্ছে তোতাপুরি, হরিয়ানা, শিরোহী এগুলা ছাগল দিয়ে ছাগলের খামার করতে চান। এই ক্ষেত্রে আপনারা প্রথম অবস্থাতেই অনেক বেশি টাকা দিয়ে ছাগল কিনে ছাগলের খামার করতে হবে। এই তার ছাগলের খামার করার সময় আপনারা বিভিন্ন ছাগলের বিদেশ যেমন হলো এই বড় জাতের ছাগলগুলোতে অসুখ বিসুখ এগুলোতে বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতে পারেন বা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করতে পারেন। এই যে এটা হচ্ছে আমার হলো ক্রস জাতের ব্ল্যাক বেঙ্গল আর কি। এভাবে আপনারা এইগুলা এই যে এটা এই যে একটা ছাগলের যে তিনটা বাচ্চা, এই যে এই তিনটা বাচ্চা আমার এই ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে এই যে আমি তোতাপুরি ছাগল দিয়ে তোতাপুরি আর হরিয়ানা দিয়ে ব্রিডিং করার পরে এই যে আমাদের বাচ্চা, এগুলা তিনটা বাচ্চা, কানগুলো মাশাআল্লাহ লম্বা লম্বা, বাচ্চাগুলো সুন্দর হয়েছে অনেক। এই যে আপনারা প্রথম অবস্থায় ব্ল্যাক বেঙ্গল তিন থেকে চারটা নিয়ে পালন করতে পালন করলে বুঝতে পারবেন যে কোন সময় কোন রোগ হয়, হ্যাঁ কী কী খাওয়াইতে হয়, কৃমির ডোজ কখন দিতে হয়, কোন সময় কোন ভিটামিন লাগে, এই সম্পর্কে বিস্তারিত জানার পরে আপনারা ভালো জাত নিয়ে ছাগলের খামার করতে পারেন। কিন্তু প্রথম অবস্থায় দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার করতে পারেন, এই ক্ষেত্রে আপনার অনেক ভালো হবে। যেমন আপনাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলে অসুখ বিসুখ কম হয়, আর যেমন তোতাপুরি, হরিয়ানা এগুলো একটু আবহাওয়া চেঞ্জ হইলেই অসুখ বিসুখ বেশি হয়। তারপর পিপিআর, পিপিআরে অনেক ছাগল মারা যায়, খামারিরা এখানেই ধ্বংস হয়ে যায়। আর কিভাবে পিপিআর রোগ থেকে মুক্ত হবেন এটা জানতে হবে। এই জন্যেই আপনাদেরকে কম খরচের মধ্যে ছাগলের খামার তৈরি করলে আপনারা অনেক কিছু ধারণা নিতে পারবেন। আর যদি প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্ট করে আপনারা যদি ছাগলের খামার করতে চান তাহলে লসের সম্মুখীন হইতে হবে, তারা লাভবান হইতে পারবেন না। এক্ষেত্রে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ছাগল পালন করলে আপনাদের সুবিধা হবে। অনেক কিছু নতুন খামারি যারা তারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর ছাগলের খামার করলে আপনারা সবসময় যে মাটি থেকে উপরে ছাগলকে রাখার চেষ্টা করবেন, তাহলে বিভিন্ন রোগ থেকে ছাগলরা মুক্ত পাবে আর কি। যেমন শীতের সময় মাটিতে বা বর্ষাকালে মাটিতে থাকলে ছাগলের পিপিআর রোগ হয়, যেমন পাতলা পায়খানা হয়। আর এই পিপিআর রোগ হইলে বেশিরভাগ ছাগলে মারা যায়, খুব কম সংখ্যক ছাগল জীবিত থাকে আর কি। কারণ পিপিআর রোগ ছাগলের খামারের জন্য অনেক ভয়ঙ্কর রোগ একটা।
এই রোগে ছাগল বেশি মারা যায়। এই ক্ষেত্রে আপনারা এই যে মাচা সিস্টেম করে রাখতে হবে সব সময়। আর ছাগল শুকনো জায়গায় থাকতে পছন্দ করে, যেমন এই যে আপনার মাচাটা এইভাবে এইভাবে হালকা ফাঁকা ফাঁকা দিয়ে করবেন, যাতে প্রসাব করার সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়, শুকনা থাকবে। শুকনো জায়গায় ছাগলরা বসতে পছন্দ করে, থাকতে পছন্দ করে। এই জন্য এই যে মাটি সবসময় ভেজা থাকে। এখন বর্ষার সময় আর শীতের সময়, এই দুই সময় মাটি বেশি ভেজা থাকে, আর ভেজা জায়গা ছাগল পছন্দ করে না। আমার ভিডিওটি যদি আপনারা দেখে উপকৃত হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই ক্লিক করে রাখবেন। নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।